আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি সাদিয়া আছি আপনাদের মাঝে। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো রান্না বান্না নিয়ে আমি আয়োজন করতেছি, এখানে ফ্রাইড রাইস রান্না করব। তো আপনাদের মাঝে শর্টকাট একটি রেসিপি শেয়ার করে নিলাম। ভাবলাম ভিডিও যখন দিব তো রেসিপিটাও শেয়ার করে নেই। তো কোনো কিছু দেখা যায় যে আমরা আনকমন কিছু রান্না করতে হলে সেটা ভিডিও শ্যুট করে রাখি, ভিডিও দেব বলে। তো দেখুন এখানে আমি কিন্তু পোলাওয়ের চালটা দিয়েই ফ্রাইড রাইস তৈরি করব। আর এই বৃষ্টিময় দিনে এরকম খাবার কিন্তু সবারই ভালো লাগে, তো আমিও ব্যতিক্রম না, বৃষ্টি দেখেই ফ্রাইড রাইসটা তৈরি করতেছি। তো প্রথমে পোলাও চালটা আমি সেদ্ধ করে নিচ্ছি, অল্প একটি লবণ আর অল্প একটু তেল দিয়ে। তো চালটা আমি কিন্তু পুরোপুরি সেদ্ধ করে নেব না, প্রায় নব্বই ভাগ পর্যন্ত মানে সেদ্ধ করে নেব। তো দেখুন আমি একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। তো দেখা যায় যে ভিনেগার দেওয়ার পর চালটা আরও সাদা সাদা লাগে, দেখতে ভালো লাগে। তো এই তো আমার চালটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন নামিয়ে পানিটা জড়িয়ে নেব। তার আগে ভিনেগারটা একটু মিশিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই দেখুন আমি এই চাল সেদ্ধ করা চালটা একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি, এইরকম ছিদ্রযুক্ত একটি চামচ দিয়ে। তো দেখুন একটি ট্রেতে আমি সব সেদ্ধ করা রাইসটা ছড়িয়ে দিলাম ফ্যানের নিচে। তো এতে করে দেখা যায় যে ফ্রাইড রাইসটা ঝরঝরে থাকবে। আর এইদিকে আমি দুটি ডিম ফেটিয়ে নিচ্ছি, অল্প গোলমরিচ গুঁড়া আর খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি ফ্রাইড রাইস তৈরি করার জন্য। তো দেখুন আর আমার ফ্রাইড রাইসটা আর ভিডিওর শেষ মুহূর্তে আপনাদের জন্য আমি যেমন সারপ্রাইজ হয়েছিলাম আপনাদের মাঝেও শেয়ার করলাম, আশা করি আপনারাও সারপ্রাইজ হয়ে যাবেন। তো যাদের মানে ভালো লাগে আমার এই ফ্রাইড রাইসটা দেখতে থাকুন, আমি আর শেয়ার করলাম না। তো আমি কথা বলি একটা আপুকে নিয়ে, ইউটিউবার আপু, আমার খুবই প্রিয় একজন আপু বলতে গেলে। আমি যখন ইউটিউবে আসি তখন ওই আপুটার সাথে আমার পরিচয় হয়। পরিচয় বলতে ইউটিউবেই এসেই পরিচয় হয়। ওই আপুটা আমার ভিডিও দেখতেন, আমিও আপুটার রেগুলার ভিডিও দেখি। এখনও আমরা একে অন্যের ভিডিওগুলা দেখি, ভালো লাগে। ভালোবাসা টান থেকেই কিন্তু যে কোনো কিছু করা। তো আপুটা আমাকে সেদিন হঠাৎ করেই ফোন দিলেন যে সাদিয়া আমি সিলেটে আসছি। তো আমিও অবাক হয়ে গেলাম। তো আপুটা বলতেছেন যে আমি যখন সিলেটে আসছি তোমার সাথে দেখা করতে চাই। তো আমিও কিন্তু আপুটা যে সিলেটে আসছেন শুনে খুশিতে লাফ দিয়ে উঠি যে কখন দেখা করব। তো আমি অনেক ব্যস্ত থাকতে হয়, দেখা যায় যে যে কোনো কিছুতে আমাকে উপস্থিত থাকতে হয়। তো সেদিনও আমি খুব ব্যস্ত ছিলাম, আমার বাবার বাড়িতে যাব বলে একটা অনুষ্ঠান ছিল। তো আপিটাকে বলছি যে আচ্ছা ঠিক আছে আমরা দেখা করব। তো আপি যে উনি অনেক বিজি, ব্যস্ততার মধ্যেও যে আমার সাথে দেখা করেছেন সেজন্য আপিকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা দেখবেন যে কোন ইউটিউবার আপির সাথে আমার দেখা হয়েছিল। আসলে যে মনের টান এতটাই যে গভীর, তো আমি বুঝতে পারলাম সেদিন যে আপিকে আমারও খুব দেখার ইচ্ছে ছিল এবং আপিটারও আমাকে দেখার খুব ইচ্ছে ছিল। তো আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, আলহামদুলিল্লাহ আমাদের দেখা সাক্ষাৎ হয়ে গেল এরই মধ্যে। তো কথা বলতে বলতে আমার ফ্রাইড রাইসটা রান্না বসিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা দেখে নিতে পারেন। তো তেমন ডিটেলস আমি বললাম না, অল্প স্বল্প গল্প করে নিলাম। এখানে কিন্তু আমি গাজর কুচি দিচ্ছি। গাজরটা কিন্তু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, পানি জড়িয়ে এবার এই কড়াইতে দিয়ে দিলাম। আর অল্প পরিমাণ বরবটি কুচি করেও নিলাম। তো আমার ঘরে এইসব সবজিগুলো ছিল সেজন্যই আমি দিতে পেরেছি। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে তাও আপনারা দিতে পারেন।
আমি আর হাবিজাবি কিছু দিলাম না, যেগুলা ঘরে ছিল সেগুলাই দিয়ে ফ্রাইড রাইসটা করিয়ে নিলাম খুবই সহজে। আর রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করার চেষ্টা করতেছি, তো মাশাআল্লাহ খুবই মজাদার হয়েছিল। জানি না কতটুকু পেরেছি ফ্রাইড রাইস রান্না করতে, তো সফল হয়েছি ফ্রাইড রাইস রান্না করতে রেস্টুরেন্ট স্টাইলে। স্বাদের দিকে কোনো অংশই কম হয়নি, কিন্তু আমার এই ফ্রাইড রাইসটা বাচ্চারা খেয়ে তো প্রশংসায় মেতেছিল। তো আরেকদিন আমি কিন্তু ফ্রাইড রাইস রান্না করেছিলাম, তেমনটা মজাদার হয়নি, তবে এই যে যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা কিন্তু অনেক মজাদার হয়েছিল। আর এই তো কয়েকটি কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর এখন কি দিচ্ছি আমি নিজেও জানি না, এখন তো ভিডিও দেখতেছি তখন এই কথা বলে বলে কিন্তু অনেক এগিয়ে গেল ভিডিওটি। যখন ভয়েস দিচ্ছি তখন তো আর রান্না শেষ ভিডিও দেখে দেখে কিন্তু ভয়েসটা দিচ্ছি। অল্প পরিমাণ ফ্রোজেন মটরশুঁটিটাও দিয়ে দিলাম। আর এই তো সয়া সস দিচ্ছি, আর সয়া সসটাও কিন্তু অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। আর আমি টমেটো সসটাও দিয়েছি, আপনারা যে চাইলে ওয়েস্টার সসটাও ব্যবহার করতে পারেন। আর এই তো ভেজে রাখা ডিমটাও দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি আমার সাথেই থাকবেন। ভিডিও শেষ মুহূর্তে আমি কোন ইউটিউবার আপির সাথে দেখা করেছিলাম সেটি বলবো। তো আমি এই ফ্রাইড রাইসটা তৈরি করতেছি গরুর মাংস দিয়ে। গরুর মাংসটা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে ভেজে রেখেছি। তো আমার ছেলে একটা রেস্টুরেন্টে খেয়েছিল, তার খুব ভালো লেগেছে, বলতেছে যে আম্মু ওই রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু আমার ফ্রাইড রাইসটা বানাতে হবে। তো আমি বাচ্চাদের চাওয়া পাওয়াটা পূর্ণ করার জন্য চেষ্টা করতেছি, জানি না কতটুকু সফল হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক মজাদার কিন্তু হয়েছিল ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস কিন্তু আমার তেমন খেতে ভালো লাগে না, বিরিয়ানি খুব প্রিয়। আর দেখা যায় যে নিজের হাতে রান্না করলে কিছু খেতে ইচ্ছে হয় না, অন্য কেউ রান্না করে দিলে কিন্তু আমার কাছে অনেক মজাদার লাগে খাবারটা। তো দেখুন আমি কোন আপিটার সাথে দেখা করতে আসলাম, এফ এন এফ মাল্টিমিডিয়া আমার ফারহানা আপির সাথে। আপি ফ্যামিলি নিয়ে এসেছিলেন আর আপির হাজব্যান্ড মাশাআল্লাহ অনেক উদার মনের মানুষ এবং অনেক ভালো একজন মানুষ মাশাআল্লাহ। আমার আপির পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল, নাইস কাপল। তো আমি এই মুহূর্তে এক যে আপিকে দেখার মুহূর্তটার কথা বলতেছি, দেখে এত খুশি হয়েছি যে বলার প্রকাশ করার মতো ভাষা আমার জানা নাই। আর এই যে রেস্টুরেন্টটা ছিল আমার বাবার বাড়ির কাছে লোকাল একটি রেস্টুরেন্ট, এখানেই কিন্তু আমরা দেখা করতে আসলাম। তো আপি আর হাতে কিন্তু সময় ছিল না তেমন একটা, আর আমার বাসায় মেহমান ডেকে এসেছি, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো এখানে বসে আমরা ঠান্ডা খাচ্ছি আর যে অনুভূতিটা দেখা হয় সেটা গল্প করতেছি। আর আপি ছেলে মেয়েও মাশাআল্লাহ অনেক কিউট আর খুবই মিশুক। আপি এবং ভাইয়া যেমন ঠিক তাদের মাশাআল্লাহ ছেলেমেয়েরাও সেই রকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মুহূর্তটা আমরা ক্যামেরা বন্দি করে রাখলাম, অল্প সময় যেহেতু ছিল। তো এই তো আপুকে বিদায় দিচ্ছি।